দুদিনের বৃষ্টিতেই ফাটল দেখা যায় রানীগঞ্জ মোরগ্রাম জাতীয় সড়কের উপর মহম্মদবাজারের কুলে নদীর সেতুতে, যার ফলে যাতায়াতের সমস্যায় পড়তে হচ্ছিল গাড়ি চালক সহ স্থানীয় বাসিন্দাদের। আর সেই খবর জাতীয় সড়ক কর্তৃপক্ষের কাছে পৌঁছাতেই দ্রুত সংস্কারের কাজ শুরু করল কর্তৃপক্ষ। স্থানীয় সূত্রে জানা যায়, দুদিন আগেই হঠাৎ করে জাতীয় সড়কের ওপরে থাকা কুলে নদীর সেতুর একদিকের কিছুটা অংশ ভেঙে যায়, যার ফলে গাড়ি যাতায়াতের সমস্যায় পড়তে হচ্ছিল। এমনকি সেতুতে ফাটল হওয়ায় মহম্মদবাজার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে দুর্ঘটনা এড়াতে ফাটলের দুপাশে ব্যারিকেড দিয়ে ঘিরে দেওয়া হয়। সেতুর একদিকে গাড়ি চলাচলের ফলে যানজটেরও সমস্যায় পড়তে হচ্ছিল গাড়ি চালক সহ স্থানীয় বাসিন্দাদের। শুক্রবার সকালে বৃষ্টি থামতেই ভেঙে যাওয়া অংশ সংস্কারের কাজ শুরু করে জাতীয় সড়ক কর্তৃপক্ষ। এদিন রাত পর্যন্ত সেতুর ভেঙে যাওয়া অংশের সংস্কারের কাজ শেষ করে দেওয়া হবে বলে জানা গেছে।